হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। চলো কি কি লাগছে একবার তোমাদের দেখিয়ে দিই। টুকরো করে কেটে নিয়েছি আলু আর বেগুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছি, আদার জিরে বাটা নিয়েছি, থোর কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি ইলিশ মাছের মাথা টুকরো করে কেটে। প্রথমেই আমি ইলিশ মাছের মাথাটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ ইলিশ মাছের মাথাটা একটু ভেজে নেব তো, তাই লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। আমি এখানে দুটো ছোট ছোট ইলিশ মাছের মাথা নিয়েছি, তবে ইলিশ মাছের মাছ বাদ দিয়ে শুধু মাথার অংশটাই নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি ইলিশ মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি একটু লাল করে। ইলিশ মাছ কখনোই বেশি কড়া করে ভাজতে নেই, তাহলে ইলিশ মাছের আসল টেস্টটাই পাওয়া যায় না। কিন্তু এটা যেহেতু চচ্চড়ির মধ্যে দেবো মাথাটা, তার জন্য আমি ইলিশ মাছের মাথাটা একটু লাল করেই ভাজলাম। মাছ ভাজার কিছুটা তেল আমি তুলে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু। তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে 80% ভেজে নেব। 80% ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেব। যেহেতু বেগুন নরম সবজি, তাই আগে দিলে বেগুনগুলো নরম বেশি গলে যেতে পারতো, তার জন্য আমি বেগুনটা একটু লাস্টে দিয়ে ওর সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে তুলে নিলাম। সবজি ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়ন দিলাম, 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু পেঁয়াজ আর টমেটোটা 2 সেকেন্ড ভালোভাবে ভেজে নিলাম নেড়ে চেড়ে। তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। খুব সামান্য পরিমাণ আমি লবণ দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। 4 থেকে 5টা আমি কাঁচা লঙ্কা চেরা দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে ভালোভাবে টমেটোগুলোকে চেপে চেপে আমি মিক্স করে নিচ্ছি। টমেটোগুলো একটু নরম হয়ে গলে এলে আগে থেকে করে রাখা আদা আর জিরে বাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভালোভাবে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিলাম। নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল। জলটা দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য আমি খুব সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল দিলাম। দিয়ে ওর মধ্যে আমি একে একে গুঁড়ো মশলা অ্যাড করব। দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর খুব সামান্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে ওটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও একটু পরিমাণ মতো দিয়ে দিলাম জল, যাতে এই কষানোর সময় মশলাটা পুড়ে না যায়, তাই খুব সামান্য পরিমাণ আবার জল অ্যাড করলাম। করে আবারও 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি থোর। থোরটা দিয়ে আমি ভালোভাবে আরও 4 থেকে 5 মিনিট কষিয়ে নিলাম নেড়ে চেড়ে। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম। বেগুন আর আলু দেওয়ার পর গ্যাস আমি একদম লো টু মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিট চাপা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিলাম। তার মধ্যে আমি কষানোর সময় দিয়ে দিয়েছিলাম আগে থেকে তুলে রাখা ইলিশ মাছের তেল। কষানোর সময় ইলিশ মাছের তেলটা দিলাম, কারণ এই সময় যদি ইলিশ মাছের তেলটা দেওয়া যায় তাহলে রান্নার স্বাদটা আরও বাড়িয়ে তোলে। দেখো আমি একটু নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট একদম লো হিটে রান্না করেছি। করার পর দেখো আমার সমস্ত সবজি থোর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি সমস্ত আলু ভালোভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে নিলাম। তোমাদের একটা কথা এখানে জানিয়ে রাখি আমি, দেখো আমি কিন্তু কোনো রকম লবণ অ্যাড করলাম না এতে, কারণ থোরের মধ্যে আমি থোরটা কাটার পর আমি থোরের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। তার 2 ঘন্টা পর ভালোভাবে থোরটা চটকে আমি লবণ জল থেকে নিংড়ে তুলে নিয়েছিলাম। যেহেতু 2 ঘন্টা লবণ দিয়ে রেখেছিলাম তার জন্য থোর থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছিল, আমি থোর নিংড়ে তুলে নিয়েছিলাম। দেখো আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে থোরের তরকারি। নামানোর আগে স্বাদ মতো চিনি আর একটু ভাজা মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একদম শুকনো শুকনোভাবে নামিয়ে নিলাম। আমার ইলিশ মাছের মাথা দিয়ে থোর ঘন্ট সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।